আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই।
কোচ হাথুরুকে বিদায় করায় আমি অনেক খুশি। এবার ফেসবুক লাইভে এসে সুখবর দিয়ে একি বলল তামিম ইকবাল, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, গতকাল বিসিবির বোর্ড সভায় বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত এসেছে, যেখানে মূল বিষয়টি হলো কোচ চন্ডিকা হাথুরু সিংয়ের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর চুক্তি বাড়াতে চায় না। হাথুরুকে আগামী জানুয়ারি মাসেই বিদায় করে দেওয়া হবে। কেননা কোচ হাথুরু সিংহের অধীনে দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং কি সদ্য শেষ হওয়া দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাজে পারফর্ম করেছে টাইগাররা। আর এবার হাথুরুকে বিদায় করার কথা শুনে উচ্ছ্বাস প্রকাশ করেছে বাংলাদেশের ভক্ত সমর্থকদের পাশাপাশি তামিম ইকবাল। আর তাই তো তিনি ফেসবুক লাইভে এসে বলেন, অবশেষে বিসিবি দারুণ একটি সিদ্ধান্ত নিয়েছে, আমি তাদের সিদ্ধান্তকে সম্মান জানাই। এই হাথুরু সিংহের কারণেই আমি ক্রিকেট থেকে অনেকটা দূরে সরে এসেছি, আর হাথুরু সিংহে চলে গেলে আমি বাংলাদেশ দলে আবারও ফিরব, এর জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।